স্কলারশিপের দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরের ডেপুটেশন প্রদান করতে গিয়ে ব্যর্থ হল জনজাতির ছাত্রছাত্রীরা। সোমবার স্কলারশিপ বঞ্চিত জনজাতির ছাত্রছাত্রীরা জনজাতি কল্যাণ দপ্তরের অফিসের সামনে যায়। দপ্তরের অধিকর্তার নিকট তাদের ডেপুটেশন প্রদান করার লক্ষ্যে, কিন্তু তাদেরকে সেই দপ্তরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা শুনে নেব তাদের বক্তব্য, যারা বঞ্চিত ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের কি বক্তব্য আমরা শুনবো একবার।
এটা আমরা এখন তো পর্যন্ত টাকা পাইছি না। হ্যাঁ, আমরা কইছে যে director sir, joint director sir যে গতবারে আমরা আইছিলাম, এবারে কইছিল যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামু। তারপরে হ্যাঁ, আমরা কলেজে গেছিলাম 1 তারিখ নভেম্বরে, 1 তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত 1 তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? 18 তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন 3 সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে, তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার করো, তারপরে তোমরা পরীক্ষাতে বইতে পারতাম না। আমরা এখন কিতা করুম?
দপ্তর থেকে যদিও একবার তাদেরকে আশ্বাস দিয়েছিল স্কলারশিপ প্রদান করার, কিন্তু 1 ডিসেম্বর থেকে তাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাবে। তবে স্কলারশিপের টাকা যদি তাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে তবে তারা পরীক্ষায় বসতে পারবে না। এই অবস্থায় এই ছাত্রছাত্রীরা এই মুহূর্তে কি করবে ভেবে কিন্তু কিছুতেই কুল কিনারা পাচ্ছে না। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।